কুমিল্লা গোমতী নদীর পাড়ে গড়ে উঠেছে নদী বিলাস। এই রেস্টুরেন্টটা আপনাদের মুগ্ধতা কেড়ে নেবে। খুবই প্রাকৃতিকভাবে কুমিল্লা মানুষকে মন জয় করার মতো এই রেস্টুরেন্টটা। আশা করি বন্ধুরা, এই মিনি কক্সবাজারে এসে আপনাদের মনের সুন্দর সময়টা ফ্যামিলিদেরকে নিয়ে সুন্দর একটা সময় এই জায়গাটা আপনারা অনুভব করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি ট্রাভেল উইথ তৌফিকুর। আজকে ঘুরে দেখাবো নদী বিলাস। আসেন আমরা পুরো নদী বিলাসটা ঘুরে দেখি। কুমিল্লা মানুষের লেগে সুখবর, কারণ কি জানেন? কারণ কুমিল্লার মানুষরা কষ্ট করে কক্সবাজার যাওয়া লাগবো না, আপনারা একটা জায়গায় সবকিছু পাইয়া দিতেছেন। কক্সবাজারের বাতাসও পাইবেন, কক্সবাজারের ফিলও পাইবেন এবং সুন্দর সুন্দর কিছু কুড়ের ঘরও পেয়ে যাবেন। এবং কক্সবাজারের যেই সিটে আমরা ভাড়া দিয়া ঘন্টায় ঘন্টায় 30 টাকা 40 টাকা দিতেন, আর এনে ফ্রি আমরা ভাড়া ছাড়াই এনে শুয়ে শুয়ে নাস্তা করার সুযোগ আছে। তো এটা কনে? কুমিল্লা গোমতী নদীর পাড় নদী বিলাস। তো আরেকটা উপকার হইব আপনারা কি জানেন, কুমিল্লার মানুষের কক্সবাজার যেতে তো 2-5 হাজার টাকা খরচ হয়, সেই টাকাটা আর লাগবে না, এখানেই আপনারা কক্সবাজারের ফিল পাইয়া যাবেন। তো ভাইয়েরা, আমরা ফ্যামিলিরে লইয়া যান না, 2-10 হাজার টাকা খরচ হইব, তো খরচ করন দরকার নাই। আমরা কুমিল্লার মানুষরা আমরা কুমিল্লাতে টাকা খরচ করবো, কুমিল্লার বাইরে কিল্লাই খরচ করবো। তো এই জায়গাটা আমরা কুমিল্লা মানুষের লেগে একদম সুন্দর, বুঝছেন নি? তো আমরা কুমিল্লার মানুষরা এই কক্সবাজার এনে বালু হয়ে যাবেন, দেখেন বালুতে হাঁটতেছি। তো এনে আপনি বালুতেও হাঁটতে পারবেন, বালুর একটা ফিল পাইবেন, নিচে বালু আছে, এখান থেকে পুরো সাগরের একটা ফিল পাইবেন। সেই বাতাস, দক্ষিণা বাতাস আপনার মনটারে এরকম ভাবে ঢেউ দিব, সবাই আনন্দে আনন্দে নাচবে নদী বিলাসে। তো আশা করি বন্ধুরা আপনাদের কাছে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই ছোট মিনি কক্সবাজারে এসে আপনারা কিন্তু ঠকবেন না। আর এখানে খাবার দাবারের মান কেমন এটা আপনারা খেয়ে ট্রাই করে বলবেন। আমি আসলে খাবারগুলো ট্রাই করি নাই, তারা নতুন শুভ উদ্বোধন করেছে এই বিধায় আমি কোনো কিছুই এখনো ট্রাই করি নাই। ইনশাল্লাহ খাবার দাবারগুলো রিভিউ আপনারাই দিবেন। তো আমরা গোমতী নদীর পাড়ে এসে এই সুন্দর প্রাকৃতিক ছোঁয়াটা পেয়ে গেলাম। তো ভাবলাম যে প্রিয় বন্ধুদের মাঝে, কুমিল্লাবাসীদের মাঝে এবং কুমিল্লার বাইরে যারা কুমিল্লারে নিয়ে হিংসা করেন, তো আমরা একটু আইয়া দেখা যান, দেখেন আমরা মিনি কক্সবাজার। এই মিনি কক্সবাজারে আসার আমন্ত্রণ রইল, আইয়া আইয়া ঘুরবেন, ঘুইরা টুইরা কুমিল্লার মানুষের লেগে দোয়া করবেন। আর আমরা সবসময় কিন্তু কুমিল্লা প্রবাসী ভাইয়েরা সবসময় রেভিনিউজ পাড়ায় পুরো বাংলাদেশের ভিতরে 1 নম্বর হয়। তো সবসময় আমরা কুমিল্লার মানুষের ব্র্যান্ড, সবসময় ব্র্যান্ড নম্বরে থাকবো ইনশাল্লাহ। আপনারাও কুমিল্লার মানুষকে সবসময় ভালোবাসবেন, কুমিল্লার মানুষের খুবই জ্ঞানী। তো এই জিনিসটা আমরা সবসময় ধরে রাখি, সবকিছুর ভিতরে আমরা কুমিল্লার মানুষের সবকিছুর ভিতরে আমরা ঊর্ধ্বে থাকি। তো কুমিল্লার বাইরের থেকে যারা আমরা নামে বদনাম করে তাদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। আমরা জায়গা বদনাম করতে থাকেন, ইনশাল্লাহ আমরা কুমিল্লা সবসময় এগিয়ে যাব। তো আল্লাহ হাফেজ। আমি ট্রাভেল উইথ তৌফিকুর আজকে কুমিল্লা নদী বিলাস থেকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আর যদি ব্লগটা কুমিল্লার মানুষের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।